দিলীপ দা আমাকে নিশ্চয়ই আশীর্বাদ করছেন যে আজকে আমি ওনার টাউনে এসেছি, উনি আমার বড়, উনি আমার শ্রদ্ধেয়। সো দিলীপ দা আমি এসেছি, আপনি আমাকে আশীর্বাদ করবেন। শুভেচ্ছা তো আছেই, আমি জানি আমাকে অনেক অনেক শুভেচ্ছা দিয়েছেন আপনি, thank you so much Dilip দা। আর আমি এর বাইরে কোনো comment করতে চাই না, কারণ আজকে আমি সবার সঙ্গে একটু দেখা করতে চাই, শহরে ঘুরতে চাই। Let it be a nice day.
খড়গপুরবাসীর জন্য কি এ আছে?
আমি এই প্রথম আমাদের প্রচারে আমি এই প্রথমবার এলাম খড়গ খড়গপুর টাউনে। সুতরাং আজকে আমার কর্মসূচি এটাই যে আমি সব জায়গায় গিয়ে আশীর্বাদ নেব। তাই আমি আজকে আমার কর্মসূচি শুরু করলাম এখানে এসে গুরুদ্বারাতে বাবাজির আশীর্বাদ নিলাম, এবং আমার সাথে আপনি দেখছেন সবাই আছেন এখানে টাউনের, আমার আমার এখানকার যারা কমিটিতে আছেন, ভাবিজি আছেন, ভাই সাহেবরা আছেন, এছাড়াও আমার খড়গপুরের কাউন্সিলার্স থেকে আরম্ভ করে প্রত্যেকে, তৃণমূল কংগ্রেসের পরিবারের প্রত্যেকে প্রত্যেকে নেতৃত্ব থেকে শুরু করে পরিবারের সকল ওয়ার্কার্স, আমাদের সহকর্মীরা সবাই এখানে আজকে উপস্থিত। আজকে একটা খুব ভালো মানে সুন্দরভাবে আমার এখানে প্রচার শুরু করলাম আমি। এতে সত্যি আমি জানি না যে উনি তো বলছেন যে খুব সুন্দর হয়েছে এবং খুব প্রাণ ভরে আমাকে আশীর্বাদ করেছেন। বাহেগুরুজি খালসা, বাহেগুরুজি।
দিদি বলছি দিদি বলছি
পবিত্র রমজান মাস চলছে তো, তো আমি ওখানেও যাব, সবার সঙ্গে দেখা করব।
খ্রিস্টান
তারপরে আমাদের তেলেগু কমিউনিটি যারা আছেন, মাতা মাতা রানীর মন্দিরে গিয়ে আমি ওখানে আমাদের একটা কমিউনিটি লাঞ্চ আছে, ওখানে যাব। তো সারাদিন এইভাবেই চলবে আজকে।
তো ভোটের ময়দানে কি মানে এই নানা ধর্মের লোককে পাশে পেতে চাইছেন?
আমি আমি as a person also I believe in secularism, আর আমি এটা এমনিও করে থাকি। যদি আপনারা কখনো মেদিনীপুরে আমাকে ফলো করেন, দেখবেন যে আমি প্রচার ছাড়াও কিন্তু আমি ঘুরে ঘুরে বেড়াই সব দিকে। আমি চেষ্টা করি যে সবার কাছে আমি আশীর্বাদ পাই, এটা মানুষের আশীর্বাদ আর কিছুই না।
দিদি
আমি এগুলো নিয়ে আজকে কোনো কথাই বলবো না, কারণ আজকে আমি সব the first time I've come to Kharagpur and এত একটা সুন্দর পবিত্র জায়গায়, একটা সুন্দর এনভায়রনমেন্টে আজকে আমাকে ক্ষমা করবেন, আমি আপনাদের প্রশ্নের আজকে উত্তর দেবো না, অন্য আরেকদিন দেবো।
দিদি দিদি একটা কথা বলার আছে দিদি, দিলীপ ঘোষের খাস তালুক বলা হয় খড়গপুরকে।
এই তো সবে পা রাখলাম। আমি দিলীপ দাকে নিয়েও কোনো comment করতে চাই না। দিলীপ দার অফকোর্স দিলীপ দা এখানে থাকেন, যেমন আমরা সকলেই আমাদের এখানে উনি থাকেন, তো অবভিয়াসলি ওনার তো সবার সঙ্গে পরিচয় আছে। তবে আস্তে আস্তে আহ দিলীপ দা আমাকে নিশ্চয়ই আশীর্বাদ করছেন যে আজকে আমি ওনার টাউনে এসেছি, উনি আমার বড়, উনি আমার শ্রদ্ধেয়। সো দিলীপ দা আমি এসেছি, আপনি আমাকে আশীর্বাদ করবেন। আহ শুভেচ্ছা তো আছেই, আমি জানি আমাকে অনেক অনেক শুভেচ্ছা দিয়েছেন আপনি, thank you so much Dilip দা। আর আমি এর বাইরে কোনো comment করতে চাই না, কারণ আজকে আমি সবার সঙ্গে একটু দেখা করতে চাই, শহরে ঘুরতে চাই।
বাসীর জন্য কি বা, এ আছে মেসেজ?
Let it be a nice day.
মানে কি প্রচারে কি বলবেন?
বার্তা এইটুকুই দেব যে যারা আপনারা এবারে ইলেকশনে প্রত্যেকে আপনারা ডেফিনেটলি গিয়ে ভোট দেবেন, এটা আমার আপনাদের ডেমোক্রেটিক রাইট। বাড়িতে বসে থাকবেন না, every each and every vote counts. আর এইটুকুই বলবো যে ভোট প্রো ডেভেলপমেন্ট দিন, হ্যাঁ, উন্নয়নের জন্য দিন, আর কিছু না। Thank you.